পুজো মানেই দেবব্রত দত্ত। পুজো মানেই নীল আকাশে হালকা মেঘের দল, পুজো মানেই শিউলি ফুলের শুদ্ধ পরিমল, পুজো মানেই রাম রহিমের মন জুড়ানো বুক, পুজো মানেই গরিব ধনী সকল শ্রেণীর সুখ, পুজো মানেই আলোক ছড়া অরুণ রাঙা ভোর, পুজো মানেই উজ্জ্বল তারা স্বপ্ন সুখের ঘোর, পুজো মানেই ভুলে যাওয়া ক্লান্ত নীরবতা, পুজো মানেই স্বর্গ থেকে গড়ায় যেন সুধা, পুজো মানেই রাঙা মাসে তোমায় মনে পড়ে, পুজো মানেই ঘুরতে যাওয়া শান্তিনিকেতনে, পুজো মানেই দুর্গা অপুর রেল দেখতে আসা, পুজো মানেই দুঃখ ভুলেও পরকে ভালোবাসা।